Welcome to my channel Career News BD. দর্শক, আজ আমরা জানব what is career বা ক্যারিয়ার কি। তো বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করব ক্যারিয়ার রিলেটেড নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে এবং প্রতিদিনের জব সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। ক্যারিয়ার কি? ক্যারিয়ার হলো একজন মানুষের পেশাগত জীবনের ধারাবাহিক পথ, যেখানে সে তার দক্ষতা, অভিজ্ঞতা, আগ্রহ এবং শিক্ষাগত যোগ্যতা ব্যবহার করে কোনো একটি পেশায় এগিয়ে যায় এবং নিজেকে প্রতিষ্ঠিত করে। ক্যারিয়ারের মূল বৈশিষ্ট্য: দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ক্যারিয়ার হঠাৎ করে গড়ে ওঠে না, এটি সময়, অধ্যবসায় ও লক্ষ্য নির্ধারণের মাধ্যমে গড়ে ওঠে। দক্ষতা ও উন্নতি। একটি ভালো ক্যারিয়ার করতে হলে ধাপে ধাপে দক্ষতা অর্জন করতে হয় এবং নিজেকে উন্নত করতে হয়। পরিচয় ও আত্ম উন্নয়ন। ক্যারিয়ার শুধু পেশা নয়, এটি মানুষের পরিচয় ও আত্মমর্যাদার ও প্রতিফলন। সহজভাবে বলা যায়, ক্যারিয়ার হলো জীবনের সেই পথ যেখানে আমরা নিজের পছন্দ ও যোগ্যতা অনুযায়ী কাজ করি, উন্নতি করি এবং একসময় সফল হই। উদাহরণ দিয়ে বোঝানো যাক। উদাহরণ নম্বর 1, যেমন মিস্টার রাফি একজন ছাত্র। সে ছোটবেলা থেকে বিজ্ঞানে আগ্রহী। সে ভালো ফল করে ইঞ্জিনিয়ারিংয়ে পড়ে, পরে একটি ভালো কোম্পানিতে চাকরি পায় এবং ধীরে ধীরে পদোন্নতি পেয়ে সে চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত হয় এবং সে অবশেষে একটি ইঞ্জিনিয়ারিং ফার্মের মালিক হয় বা একটি কোম্পানির মালিক হয়। এই পুরো যাত্রাটাই হচ্ছে মিস্টার রাফির ক্যারিয়ার। উদাহরণ নম্বর 2, যেমন সাবিনা আঁকতে ভালোবাসে। সে ফাইন আর্টসে পড়াশোনা করে একজন গ্রাফিক্স ডিজাইনার হয়। পরবর্তীতে সে একটি ডিজাইনিং ফার্মের মালিক হয়। এটাও সাবিনার একটি ক্যারিয়ার। ক্যারিয়ার গঠনের মূল উপাদানসমূহ: আগ্রহ বা ইন্টারেস্ট, দক্ষতা স্কিল, শিক্ষা এডুকেশন, উদ্দেশ্য গোল, অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স। আগ্রহ যেটা আপনার করতে ভালো লাগে, দক্ষতা বা স্কিল যেটা ভালোভাবে আমরা করতে পারি, এডুকেশন আমরা আমাদের শিক্ষাগত যোগ্যতা, উদ্দেশ্য বা গোল, কোথায় যেতে চাই আমরা, জীবনে কি হতে চাই সেটি আমাদের উদ্দেশ্য বা গোল হওয়া উচিত। অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স, কাজ করে শেখা এবং নিজেকে তৈরি করা। ক্যারিয়ার কেন গুরুত্বপূর্ণ? জীবিকা নির্বাহের জন্য, নিজের স্বপ্ন পূরণের জন্য, পরিবার ও সমাজের সম্মান পাওয়ার জন্য, মানুষের উপকারে আসার জন্য, নিজের জীবনে অর্থ ও উদ্দেশ্য খুঁজে পাওয়ার জন্য।
ক্যারিয়ার মানে শুধু চাকরি নয়, এটা হলো নিজের জীবনের সেই রাস্তাটি যেখানে আমরা স্বপ্ন দেখি, সংগ্রাম করি এবং একদিন সফল হই। সঠিক ক্যারিয়ার বেছে নেওয়া মানে হলো নিজের আগ্রহ ও দক্ষতা অনুযায়ী এমন একটি জীবন গঠন করা যেখানে আমরা খুশি হই ও গর্ববোধ করি। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।